যে কারণে টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। ক্রিকেটে পরিচিত না হলেও আমেরিকান ফুটবল, বাস্কেট ও বেসকেট দেশ যুক্তরাষ্ট্রে বসেছে টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এবারের যৌথভাবে আয়োজক দেশ যুক্তরাষ্ট্র। জেনে অবাক হবেন যে ইতিহাসের প্রথম আন্তর্জাতিক cricket অনুষ্ঠিত হয়েছিল যুক্তরাষ্ট্রে। আঠারোশো চুয়াল্লিশ সালে কানাডার বিপক্ষে এই ম্যাচটি খেলেছিল স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যে বিশ্বকাপের প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল আঠারোশো বিরাশি সালে। দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক দেশ হিসেবে ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি যুক্তরাষ্ট্রের নাম ঘোষণা করেছে। আমেরিকান ক্রিকেটের প্রধান পরাগ মাঠারি জানান, যুক্তরাষ্ট্রকে কৌশলগত বাজার হিসেবে দেখছেন আইসিসি, যেটা বিশ্ব ক্রিকেটের উন্নয়নের জন্য দরকার। এছাড়া যুক্তরাষ্ট্রের ক্রিকেটও এতে এগিয়ে যাবে বলে মনে করছেন আইসিসি, বলেন মাঠারি। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সময়ে ক্রিকেটের সগ্রতি দেখা যাচ্ছে। আইপিএলের মতো করে যুক্তরাষ্ট্রের মেজর লিগ cricket বা এলএমসি শুরু হয়েছে। মাইক্রোসফটের প্রধান নির্বাহী সত্য নাদেলা, অ্যাডোবির কর্মকর্তা শান্তনু নায়ের মতো ব্যক্তিরাও এলএলসিতে বিনিয়োগ করেছেন। আর ইংল্যান্ডের জেসন রয়, ওয়েস্ট ইন্ডিজের সুনীল নারায়ণ, নিউজিল্যান্ডের ট্রেন্ট বোল্ট, দক্ষিণ আফ্রিকার রাবাদার মতো ক্রিকেটাররা এসব লিগে খেলছেন। হ্যাঁ দর্শক, T twenty world cup দুই হাজার চব্বিশ সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।